এই সুজন, দাঁড়া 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 দাঁড়া, কোথায় আছিস তুই? আমাকে একটু নিয়ে চল না, হাঁটতে হাঁটতে হিপে গেলাম।
তোর যে চেহারা, এটা তো জিসিবি লোড নিতে পারবে না, আমার গাড়ি কি নিতে পারবে? বস দেখি। নতুন টায়ারটা ফাটাই দিলি, নাম গাড়ি নাম। কি অবস্থা, এত ওয়েট নিয়ে রাস্তায় বাড়াস, তোর লজ্জা করে না? মাটি বসে যাবে তো। হ্যাঁ, গাড়িতে বসে গাড়িটা নষ্ট করে দিল, এখন ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে আমাকে।
হে ভগবান, আমার সাথে এরকম কেন হয়? টায়ারটা তো আগেও ফাটতে পারতো, আমি বসলাম আর টায়ারটা ফাটে গেল। আমি মোটা তো আমি কি করবো, আমি তো কমই খাই, সবাই খালি আমাকে অপমান করে। খালি ভাবতে হয় নাকি মা? আর ভাত আছে নাকি যাচ্ছ?
ভূমিকম্প তো মনে হচ্ছে। ওই দেখ কে আসতেছে, ধারতির বোঝ আসতেছে। চল এখান থেকে পালাই যাই, এটা শেষ।
কিরে ধাকসলা, ভুড়ি ফুলাই কোথায় যাচ্ছিস? দেখতে তো একদম জম্বুবান লাগছে।
দেখ, দেখতে একদম কালো ষাঁড়ের মতন লাগতেছে। তুই কি ভাত খাস না ঘাস পাতা খাস? দেখে তো মনে হচ্ছে ঘাস পাতাই খাস।
দেখ দেখ, খাইয়ে দেয় কিন্তু ভুঁড়িটা বানাইছে একদম থলতলা ধাকসলা ভুঁড়ি। কি
ছাড় আমাকে, তোরা খালি বিরক্ত করিস আমাকে।
ধাকসলা।
আমি যে মোটা, আমি কি করব? সবাই আমাকে মোটা বলে খেপায়। মোটা হওয়া কি এতই অপরাধ? আমি কি ইচ্ছা করে মোটা হয়েছি? আজকে আমি টানা রোদে পাছা পুরায় নদীতে ঝাঁপ দিয়ে দেবো, এই জীবনে রাখবো না। কি করবো আমি? হ্যাঁ, আরে ফুটফুটি কাটিচ্ছে, বোয়াল মাছ নাকি?
আমি ইচ্ছাধারী কিং কোবরা।
এটা কি প্রাণী?
তুই কেন আমাকে বিরক্ত করছিস? আমি ঘুমাচ্ছিলাম, তুই ঢেল মারে মারে আমার ঘুম ভাঙিয়ে দিলি।
আপনি কে?
আমি ইচ্ছাধারী কিং কোবরা।
ইচ্ছাধারী কিং কোবরা? আমি তো জানি জলে জল পড়া থাকে।
জল পড়া থাকে না, জল পড়া থাকতো, আমি ওকে যুদ্ধে হারাই দিছি, এখন আমি একাই রাজ করি।
হ্যাঁ, কিন্তু আপনার মাথায় ওটা কি?
এটা কি জানিস না? এটা কালমণি।
এটা মনি? এটা তো বোল্ডার। এটাতে আমি একটু আগে ঢেল মারলাম, আর ওটা মাথায় নিয়ে উঠে পড়ছেন।
আমার এই মণি দিয়েই গোটা নদীর পার বাঁধা হয়েছে। আমি সরকারকে স্যাম্পেল দিছিলাম, আর ওটা দেখেই ডুপ্লিকেট বানাই দিছে, আর ওরই নাম দিছে বোল্ডার। বল তুই কান্না করছিস কেন? তোর কি হয়েছে?
কই, আমি তো কান্না করছি না, কিন্তু আপনি কি করে বুঝলেন আমি কান্না করছি?
না, এটা কিছুতেই সম্ভব না। নদীর জল আমার পারমিশন ছাড়া এক ফোঁটা জল বাড়বে না। নিশ্চয়ই তুই কান্না করছিস, এখানে 20 ফোঁটা জল বেশি আছে।
ও, ওটা কান্নার জল না তো, ওটা মুতের জল।
কি এটা কি করে সম্ভব? এত বড় চেহারা নিয়ে যদি পেচ্ছাপ করে তাহলে তো হরপা বানাসার কথা।
কি করব আমি, আমি মোটা বলে সবাই আমাকে খেপায়, মজা ঘুরায়, ওই জন্য মনের দুঃখে এখানে বসে আছি।
কি তোর মজা ঘুরাই? তোর এত বড় চেহারা, তুই তো মারে ফাটাই দিবি। তুই যখন মোটা বলে অপমান করে তাহলে তো কম খা।
আমি তো কমই খাই, 20 কিলো চালের ভাত আর 10 কিলো আটার রুটি।
কি এতগুলা খাইয়েও যদি কম খাওয়া হয়, তাহলে যদি পেট ভরে খায় গোটা ভারতবর্ষের আটা ময়দা সব খাই নিবে। তোর দুঃখ দেখে তো আমারও মন খারাপ হয়ে গেল রে।
আমারও তো কঠিন দুঃখ, আমাকে সবাই খালি অপমান করে মোটা বলে।
আমি তোকে বরদান দিতে চাই।
বরদান? বরদান নিয়ে আমি কি করবো? পারলে একটা বউদান দেন।
কি মোটা শালা মূর্খ চোদা আমার কাছে বউ চাচ্ছে। আমি যদি বউ পাতাম ফুড়ি আমি জলে নেমে থাকতাম। বরদান মানে বর, তুই যেটা চাইবি সেটাই পাবি।
কি? তাহলে একদম আমাকে ফর্সা চকচকা হ্যান্ডসাম করে দাও।
ঠিক আছে।
আরে এটা তো আমি, আমি এখানে পড়ে আছি, তাহলে আমি কি মরে গেছি?
এটা কে আমার পাশে শুয়ে আছে?
এটা তো আমি, এটা কি হচ্ছে? আমি তো মোটা গেন্ডা থেকে সেক্সি লন্ডা হয়ে গেলাম। কিন্তু আমি এই বডিটাকে তো নিয়ে যেতে পারবো না। এক কাজ করি, এই বডিটাকে উঠাই।
আরে শালা, ছেলেটা কোন দেখতে রে! আমি যদি মেয়ে হতাম এর সাথে প্রেম করতাম।
এর সাথে যদি বন্ধুত্ব করা যায় তাহলে তো অনেক মেয়ের সঙ্গে আমাদের পরিচয় হবে। ও দাদা, ও দাদা, একটু দাঁড়ান দাঁড়ান।
আপনি এত সুন্দর দেখতে, আপনাকে তো এই এলাকায় আগে দেখিনি। আপনার বাড়ি কোথায়?
আমি এখানে নতুন।
তোমার মতন হ্যান্ডসাম ছেলে যদি আমাদের বন্ধু হয় তাহলে আমাদের খুব ভালো হয়। তুমি কি আমাদের বন্ধু হবা?
কেন, আমি হ্যান্ডসাম না হলে কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে না?
না না, আমরা চেহারা দেখে বন্ধুত্ব করি না। তুমি এখানে নতুন, তাই ভাবলাম তোমার সাথে একটু বন্ধুত্ব করি।
শালা কালকেই আমাকে মোটা সার কালো ঢাকসলা বলে অপমান করলো, আর আজকে চেহারা সুন্দর হয়ে গেছে বলে বন্ধুত্ব করতে চলে আসছে।
কি দাদা, তাহলে আমরা বন্ধু?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ভাবে দেখব।
কোন দেখতে রে, আমি তো ফিদা হয়ে গেলাম।
আরে শালা, ছেলেটা দেখতে কি হ্যান্ডসাম রে।
সবাই আমার এত প্রশংসা করছে, এক কাজ করি, ওই বডিটা যায় ঢাকায় দেই, কেউ যেন না দেখতে পায়।
এই তো ঢাকানো হয়ে গেছে, এবার কেউ দেখতে পাবে না। এটা এখানেই থাক।
আরে জঙ্গলে লাশ! আরে নিঃশ্বাস নিচ্ছে তো। দাদা, ও দাদা,
রে বন্ধু কোথায় যাচ্ছিস? চ ঘুরে আসি, কোথা থেকে খাওয়া দাওয়া করে আসি চ।
না রে যাব না, যা তোরা।
আরে চল না, খাই আসি ঘুরে, চ চ চ।
চল চল চল।
আরে চল। এই
দাদা, ও দাদা,
আমার ঘুম ভেঙে গেল, তার মানে তো ওই বডিটা শুয়ে পড়ছে। এই তোমার ঘুম ভাঙালি কেন?
জঙ্গলের মধ্যে এইভাবে পড়ে আছেন, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
কে পড়ে আছে এখানে? আমি তো ঘুমাচ্ছিলাম এখানটায়। সর শালা চোদনাঘাটি লোক।
আরে কি হলো রে, কি হলো রে বন্ধু? ও বন্ধু কি হলো?
আরে এক্ষুনি তো ঠিক ছিল, হট করে কি হয়ে গেল?
হ্যাঁ কি হলো রে?
এই সর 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 সর।
ওই মোটা ওই, তুই এখানে কেন? ধাকসলা মাল, তুই এখানে কি করতে আসছিস?
এই আমার বন্ধু হয়।
শালা এমন বাড়ি মারবো না, এত সুন্দর হ্যান্ডসাম ছেলে তোর বন্ধু হয়, ভাগ।
আরে আমার বন্ধু সত্যি হয়, একসাথে থাকি আমরা।
একদম ফালতু কথা বলবি না, এত সুন্দর ছেলে তোর বন্ধু হয়, এক থাপ্পড় মারবো গেন্ডা। ভাগ এনে ভাগ, আমরা উঠে নিচ্ছি, যা যা। করে বন্ধু ওঠ ওঠ ওঠ, কি হয়েছে তোর?
কি বন্ধু কি হয়েছে রে? কি
এখন আমি কি করব? আমার বন্ধু এখানে পড়ে আছে কেন?
কি এই তোর বন্ধু? এটা কি করে সম্ভব?
কেমন করে সম্ভব মানে? এই আমার ভালো বন্ধু, আমরা একসাথে থাকি।
এই তোর বন্ধু, এটা আমি মানতেই পারছি না কিছুতেই। এই মোটা গেন্ডা কি করে তোর বন্ধু হতে পারে?
চল উঠাই, ওর যখন বন্ধু হয় তাহলে উঠাই নে মোটাকে, চল।
না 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 না, উঠাস না, উঠাস না।
আরে না, কোনো ব্যাপার না, উঠাই দিচ্ছি, উঠাই দিচ্ছি, দাঁড়া।
ওঠ রে, ওঠ।
এই যে দেখ, কি ব্যাপার, এই উঠলো আর এই ঘুমাই গেল কেন?
এই দেখ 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 দেখ, সুন্দর একটা মেয়ে এসে, দেখ দেখ। এইভাবে হবে না, মুশকিল হচ্ছে, যে কোনো একটা বডি রাখতে হবে। আমার এই মোটা বডিটাকে সরাতে হবে।
এক কাজ করি।
না, হলো না তো এইভাবে, আরেকবার উঠাই। না, এইভাবেও তো হচ্ছে না, কি করবো তাহলে এবার আমি?